নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি বর্ষার স্পেশাল চিকেন কারি রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা চিকেন কারি অনেকে অনেকভাবেই খেয়েছো। আজকের যে চিকেন কারিটা তোমাদেরকে করে দেখাবো সেটা একটু অন্য স্বাদের চিকেন কারি, খেতে অসাধারণ লাগে। আর ভাত, রুটি, পরোটা যার সঙ্গে খাও না কেন খেতে ভালো লাগে। চলো রেসিপিটা শুরু করি। পেঁয়াজ নিয়েছি, বেশ বড় বড় করে কেটে নিয়েছি পেঁয়াজটা। টমেটো নিয়েছি, রসুন, আদা, আর এখানে আছে চালমগজ, একটা বড় এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, আর একটু জয়িত্রী, আর একটা স্টার নিয়েছি। আর এখানে আছে চিকেন, আর সঙ্গে অল্প করে আলু নিয়েছি। মশলার মধ্যে রয়েছে দেখো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু চিকেন মশলা, আর তেল তো আছেই। উনুন ধরিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে অল্প করে জল দিয়ে দেবো। এবার ওই জলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোটা দিয়ে দেবো। যে গোটা মশলাটা নিয়েছি গোটা মশলাটাও দিয়ে দেবো। এইবার ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট হয়ে গেছে, সিদ্ধ করে নিয়েছি। ঢাকা খুলে দেখে নেবো। দারুণ একটা সেন্ট বার হয়েছে বন্ধুরা। আর একটু সিদ্ধ করে নেবো। টমেটোটা একটু বাকি আছে। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু ঠান্ডা করে নেবো, নিয়ে শিলে বেটে নেবো। এবার রেসিপিটা করার জন্য কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো।
এবার তেলের মধ্যে চিকেনটা দিয়ে দেবো। চিকেনের মধ্যে লবণটা দিয়ে দেবো। চিকেনটা হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি। এইবার সেই বাটা মশলাটা দিয়ে দেবো, সেদ্ধ করা বাটা মশলা। দেখো বন্ধুরা, জিভে জল আনার মতন রেসিপি। এই রেসিপি যে একবার খাবে আর অন্য চিকেন কষা খেতেই চাইবে না। বিশেষ করে রুটি আর গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। এইবার দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। চিকেনের সঙ্গে মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার চিকেন মশলাটা দিয়ে আরেকটু কষে নেব। চিকেন মশলা, মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে দেবো। চিকেন কারি রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।